হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো যে আসলে সৌদি আরবে আপনার হচ্ছে এই যে দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা কিন্তু এই যে সৌদি আরবের এই যে ফাইভ রিয়াল, ফাইভ রিয়াল, এই ফাইভ ফাইভ রিয়াল হচ্ছে আপনার সৌদি আরবের, সৌদি আরব আর বাংলাদেশ যদি কনভার্ট করেন তাহলে আপনার মনে করেন যে কোনো সময় টাকা রেট থাকে উনত্রিশ থেকে তিরিশ টাকা বা একত্রিশ থেকে বত্রিশ টাকা। সেক্ষেত্রে যদি আপনারা কনভার্ট করে থাকেন সেক্ষেত্রে ফাইভ রিয়ালে আপনার মোটামুটি বাংলাদেশে আসবে মোটামুটি ধরেন যে দেড়শো টাকা বা একশো ষাট টাকা এ ধরনের আসবে। আর যদি আপনারা যদি এই যে দশ টাকা বা দশ টাকায় যদি ধরেন, দশ টাকায় যদি মনে করেন যে যদি কনভার্ট করেন সৌদি আরব থেকে যদি সৌদি আরব থেকে যদি বাংলাদেশে যদি আপনি টাকা পাঠান বা হুন্ডি রেটে বা ব্যাংকে যদি পাঠান, তাহলে মনে করবেন যে এই দশ টাকা যদি টাকা তিনশো টাকা বা তিনশো বিশ টাকা এই ধরনের টাকা আসবে। আর যদি যদি আপনারা মনে করেন যে একশো টাকা পাঠাবেন সৌদি আরব থেকে বা সৌদি আরব থেকে যদি আপনি একশো টাকা পাঠাবেন, এই যে সৌদি আরবের একশো টাকা, তা বাংলা টাকা কনভার্ট করলে আসে আপনার মোটামুটি তিন হাজার। যদি একত্রিশ টাকা হয় তাহলে আপনার মনে করেন যে একত্রিশশো টাকা আসবে। আর যদি বত্রিশ টাকা হয় তাহলে বত্রিশশো টাকা আসবে। আর যদি উনত্রিশ টাকা হয় তাহলে উনত্রিশ টাকা হয় তাহলে মনে করেন যে আপনার উনত্রিশশো আসবে, এ ধরনেরই আর কি। তো আসলে আপনারা যারা টাকা পাঠাবেন সৌদি আরব থেকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন বা ভালো রেট দেখে তারপরে আপনারা পাঠাবেন, হ্যাঁ এই আর কি। তো আসলে সৌদি আরবে যে ধরেন এই যে গ্যাস লাইট, এই যে গ্যাস লাইট, এই গ্যাস লাইটের দামই হচ্ছে আপনার এক রিয়াল, যা বাংলা টাকা মোটামুটি বাংলা টাকা কনভার্ট করলে দেখা যায় এই গ্যাস লাইটের দাম পড়ে মোটামুটি তিরিশ টাকা। আর সৌদি আরবে এই গ্যাস লাইটের দাম হচ্ছে আপনার এক রিয়াল, এক রিয়াল। আর এটাই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সর্বোচ্চ দাম দশ থেকে পনেরো টাকা, এর থেকে এর বেশি নয়। আর সৌদি আরবে এক টাকা। তাহলে দেখেন, আর ধরেন যে সিগারেট, সৌদি আরবে যারা অনেক ভাই ধূমপান, এই যে সিগারেট, এই সিগারেট, এই যে সিগারেট, এই সিগারেটের দাম কিন্তু আসলে প্যাকেট যদি নেন তাহলে প্যাকেট পড়বে আপনার মনে করেন যে চোদ্দো থেকে পনেরো, পনেরো থেকে ষোলো টাকা এ ধরনের পড়বে। আর তাহলে একটা আপনি যদি খুচরা নিয়ে থাকেন তাহলে প্রচণ্ড ঘাম, প্রচণ্ড রোদ, মোটামুটি আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে আমি আছি, আমি ছাদের উপরে আছি। আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য এত কষ্ট করতেছি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে এই সিগারেটের দাম মনে করেন ধরেন যে এক রিয়াল যদি আপনি খুচরা নেন এই আর কি। আর ধরেন যে যে এখন যদি আপনি মনে করেন যে গ্লাস নিতে গেছেন, এই গ্লাসের দাম, এই গ্লাসের দাম সর্বোচ্চ আপনি গ্লাস দেখে আপনার দাম নিবে দশ থেকে পাঁচ থেকে শুরু করে আপনার বড় অনেক ধরনের দামি দামি গ্লাস আছে এই আর কি। আশা করি আপনারা জানাবেন কিন্তু আসলে গ্লাসটা কেমন হয়েছে এটা জানাবেন। আর এই ঘড়ি, এই ঘড়ি হচ্ছে আসলে এই ঘড়ি আপনার এই ঘড়ি আর কত হবে, এই ঘড়ি ধরেন যে সর্বোচ্চ যদি ঘড়ির কথা বলি তাহলে এই ঘড়ি আপনার দশ রিয়াল থেকে উপরে, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, এই ধরনের আরও যদি আরও দামি ঘড়ি নেন তাহলে আরও অনেক ধরনের দামি ঘড়ি পাবেন এই আর কি। আর যদি জুতার কথা বলি, জুতা বা টি শার্ট, শার্ট, শার্টের কথা যদি বলি, এই ধরেন যে এই শার্টের আমি যে আমি যে টি শার্ট পরে আছি এই টি শার্টটা আপনার মনে করেন যে ধরেন বড্ড জোর দশ টাকা বা পনেরো টাকা এই ধরনের মধ্যে এরকম টি শার্ট পাবেন। আর যদি জুতার কথা বলি, জুতা আপনার মনে হয় যে সর্বোচ্চ যদি আপনি ভালো কোয়ালিটির জুতা নেন তাহলে আপনার হচ্ছে পনেরো থেকে বিশ টাকা এরকম এই ধরনের বাজেট রাখতে হবে। আসলে আপনারা যারা আপনারা যারা আসছেন বা আসবেন, এই যে আমি অলরেডি কার্ড করছি, এই যে এটা আমার হচ্ছে আলরাজি ব্যাংকের কার্ড, এই যে এটা আমার আলরাজি ব্যাংকের কার্ড। আর আমার সৌদি বাংলাদেশে অবশ্য কার্ড করা আছে আমার হচ্ছে ইসলামী ব্যাংকের, তো সে কার্ড আমার মানে ভিতরেই আছে এই আর কি, আমার ব্যাগে আছে। তো অবশ্যই আপনারা যারা সৌদি আরবে আসবেন এবং কি বিভিন্ন রকমের খরচ আদি করবেন, অবশ্যই আপনারা দেখে শুনে তারপরে খরচ আদি করবেন। আর যদি বাংলাদেশ থেকে প্রবাসী ভাইয়েরা যারা বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, তারা অবশ্যই ভালো একটা রেট দেখে বা ব্যাংকে কত চলতেছে বা বিকাশ হুন্ডি রেটে কত চলতেছে আপনারা দেখে শুনে তারপরে পাঠাবেন। আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর প্রবাসীদের জন্য বিশেষভাবে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।